হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
কি হয়?
হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
হ্যালো শঙ্কর দেবনাথ, আপনি কেমন আছেন? Like like share. ভালো। হ্যালো বন্ধুরা, যারা যারা টিমটা জয়েন করেছে তারা সবাই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। শঙ্কর দেবনাথ তোমার নাম কি? তারপর কি লিখছে?
হ্যালো বন্ধুরা, সাত দিন পরে আমরা আবার ভিডিও আপলোড করতে পারছি। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমাদের চ্যানেলটা স্ট্রাইক খেয়ে গিয়েছিল সাত দিনের জন্য, খুবই দুঃখ লাগছে, সাত দিন ভিডিও করতে পারিনি, তোমাদের জন্য ভিডিও আনতে পারিনি। আর যারা যারা চ্যানেলে নতুন দেখছো সবাই একটি করে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক করবে। মেঘা সুমন ব্লগ, হাই বোন, হাই দিদি, কেমন আছো? সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। যারা যারা স্ক্রিনটি দেখছো সবাই স্ক্রিনটায় ডবল ট্যাপ করে দাও। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে যাবে। আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করো, যারা যারা লাইভটা দেখছো বেশি বেশি করে শেয়ার করে দাও। যারা যারা চ্যানেলে নতুন হয়ে আছো তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো। দীপিকা মণ্ডল দিদিভাই বলছো, ভাই তোমার সাথে কি করে কথা বলতে পারি? তুমি আমার কমেন্ট বক্সে আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট করে আসো, আমি তোমার কমেন্টের অপেক্ষায় থাকবো, আমি তোমার সঙ্গে পরে রিপ্লাই দিয়ে কথা বলবো। দীপিকা দিদিভাই আমার সঙ্গে কথা বলার জন্য আপনি আমার ভিডিওতে একটি কমেন্ট করে আসুন, আমি আপনার সঙ্গে পরে কথা বলবো। যারা যারা স্ট্রিমটা দেখছো সবাই স্ট্রিমটাকে শেয়ার করো বেশি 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 করে। আর যারা যারা স্ট্রিমটা নতুন হয়ে আছে সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ মেরে দাও। যারা যারা স্ট্রিমটা দেখছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও।
যারা যারা স্ট্রিমটায় জয়েন হয়েছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। মাধুস্বর মেহাতি হাই হাই হ্যালো দাদা, কেমন আছো? যারা যারা স্ট্রিমটায় নতুন আছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে এসছো ভিডিওগুলো দেখো, লাইক করো। বন্ধুরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। আর আমি সাত দিন ভিডিও ছাড়তে পারিনি, চ্যানেলটা খুবভাবে স্ট্রাইক খেয়ে গেছিলো একটা ছোট্ট ভুলের জন্য। যাই হোক, আবার আজকে সাত দিন পরে ভিডিও নিয়ে আসতে পারছি তোমার জন্য, আমার খুব আনন্দ লাগছে। আর যারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখো, হয়তো নোটিফিকেশান দেবে না ইউটিউব দুদিন, হ্যাঁ তোমরা চ্যানেলে ঢুকে ভিডিও দেখতে পারো।
এখানে কত নোটিফিকেশনের অপশনটা
M D Rupon face warning I D face warning.
M D Rupan.
M D Rupon ভাই কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যারা যারা স্ট্রিমটিতে জয়েন হয়ে আছো স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও সবাই।
হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
লাইক শেয়ার কমেন্ট এবং তোমরা যারা যারা স্ট্রিমটাতে জয়েন হয়েছো তারা স্ক্রিনে ডবল ট্যাপ করো, জাদু হয়ে যাবে বন্ধুরা। আরে আমাদের কেন?
হ্যালো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
পিছনে দাঁড়া।
হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, মানে মানে কি সব লোক ভালো আছো? হ্যালো বন্ধু,
Hello, welcome YouTube channel YouTube. বন্ধুরা যারা যারা স্ট্রিমটিতে দেখছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। আর অনেক দিন পর, প্রায় সাত দিন পর ভিডিও আপলোড করতে পারছি চ্যানেলে। চ্যানেলটায় একটি স্ট্রাইক খেয়ে গেছিলাম, ইউটিউব দিয়ে দিয়েছিলো, স্ট্রাইক দিয়ে দিয়েছিল, যার কারণে সাত দিন তোমাদের কোনো ভিডিও আনতে পারিনি। আর যারা যারা আমাদের চ্যানেলটি দেখছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও আর স্ট্রিমটাকে ভালো করে শেয়ার করো। শঙ্কর দেবনাথ আসতে পারলো না লাইভে, Shankar Debnath, Rahul Debnath, bad boy Goura, ওরা কেউ আসতে পারলো না, আমাদের লাইভে জয়েন হতে পারলো না, তার জন্য খুব দুঃখ প্রকাশ করছে। তা যারা যারা আমাদের স্ট্রিমটা দেখছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও আর স্ট্রিমটাকে বেশি বেশি শেয়ার করো। যারা যারা আমাদের স্ট্রিমে জয়েন হয়ে আছে সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। স্ট্রিমটাতে জয়েন হয়ে সবাই তাড়াতাড়ি লাইক করো। যারা স্ট্রিমটায় জয়েন হয়েছে সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও। যারা যারা স্ট্রিমটি দেখছো সবাই একটি করে কমেন্ট করে দাও। যারা আমাদের স্ট্রিমে জয়েন হয়ে আছে সবাই একটি করে স্ক্রিনটিতে ডবল ট্যাপ করে দাও আর একটি করে কমেন্ট করো। কমেন্ট আসছে না আমাদের পাশে, আমরা বুঝতে পারছি না।
মিউট করো, মিউট করো।
আমরা খুবই দুঃখিত, আমাদের লাইভ লাইভ কেউ দেখছে না।
বন্ধুরা যারা যারা স্ক্রিনটিতে জয়েন স্ট্রিমটিতে জয়েন হয়ে আছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ করে দাও আর বেশি বেশি করে শেয়ার করো।
মোটা হয় ভাই ভাই ভাই।
যারা যারা স্ট্রিমটিতে দেখছো সবাই স্ক্রিনটাতে ডবল ট্যাপ। বন্ধুরা যারা যারা স্ট্রিমটিতে জয়েন হয়ে আছো সবাই স্ক্রিনটিতে ডবল ট্যাপ করে দাও। বন্ধুরা যারা যারা স্ট্রিমটিতে জয়েন হয়ে আছো সবাই স্ক্রিনটিতে ডবল ট্যাপ করে দাও।
শঙ্কর লিখে পাঠিয়েছে মাঝে মাঝে তোমাদের কি হচ্ছে? মিনিট কথাটা না।
বন্ধুরা যারা যারা স্ট্রিমটিতে জয়েন হয়ে আছো স্ক্রিনটাতে সবাই ডবল ট্যাপ করে দাও আর একটি করে কমেন্ট করো।
তাহলে।